কই গো, মহালয়া তো চলে গেল, আমার শাড়িটা কবে কিনে দিবে? কাল পঞ্চমী, দুর্গাপূজা তো এসেই গেল। এবছর মনে হচ্ছে আমাকে এই ঘরে পরা শাড়ি পরেই ঠাকুর দেখতে যেতে হবে।
আরে মহালয়া কেন গো, আমার তো মনে হচ্ছে দুর্গা পূজাটাও চলে যাবে।
আর যদি দুর্গাপূজা চলে যায় আর আমাকে যদি না একটা ভালো শাড়ি তুই কিনে দৌড়ে, তোর আমি হড় খাবো, মাংস খাবো, তোর চামড়া দিয়ে ডুগডুগি বাজাবো আমি।
আরে ভাড়া যদি না হয় তাতে আমি কি করব? পূজায় ভাড়া খাটি, হাতে পয়সা হোক তবে তো তোমার জন্য শাড়ি কিনে এনে দেবো।
তোর কাছে না কোনোদিনও পয়সা থাকবে না, সারা হাড় কিপ্টার বাচ্চা।
না মানে বলছি তোমার বাবা ফোন করেনি?
কেন আমার বাবা কেন ফোন করবে?
না মানে প্রত্যেক বছর পূজায় তো উনি জামা কাপড়টা দেয়, এবছর দিবেনি?
ওরে হাড় কিপ্টার বাচ্চা, তার মানে এবছরও জামা কাপড়ের পয়সাটা আমার বাবার পকেট থেকে ঝাড়তে চাও না?